সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে রাত্রে হয়তো বহুত মেসেজ দেয় যে আপনারা রাত্রে কি কি খান, কারণ আপনারা তো সুস্থ থাকেন। তো আমরা নিজে সুস্থ থাকতে হইব না, আপনারাও সুস্থ থাকার জন্য আমরা ইনশাল্লাহ দোয়া করি যাতে সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন। তো আপনার আপনার যতখানি রিজিক আছে আপনি অতখানি খাইবেন, এর থেকে বেশি তো আর আপনারা খাইতে পারবেন না। কারণ আর যত মানে কম কম করে খাইবেন অত হয়তো বেশি দিন খাইতে পারবেন। আর কথা হলো কি, এত বেশি খানা খায় লাভ কি? কারণ যত বেশি খানা খাইবেন অত মানুষ বিভিন্ন রোগে ঝামেলাত পড়ে। হ্যাঁ, কারণ রোগ বলতে তো আজকাল বিভিন্ন রোগ, রোগের তো অভাব নাই, নতুন নতুন নাম, নতুন নতুন রোগ। তো চেষ্টা রাখলাম বা আপনারা চেষ্টা করবেন যে এত রাত্রে এত পেট ভইরা খায়া শুয়ে পড়া ঠিক হয় কি না, এটা আপনারা তো সবই জানেন, কিন্তু জানার পরে তো আপনারা কিন্তু এটা মানেন না। কারণ এত যদি হেভি করে রাত্রে খানা খান, রাত্রে তো আর কোনো কাজ হয় না, রাত্রে তো খাওয়ার শুয়ে পড়া এটাই তো কাজ, শুয়ে পড়াটা হলো মেন কাজ। তো আর রাত্রে যত পারেন লাইট করে খান। আর আপনারা যদি খায়া যদি খালি শরীর মোটা বানান, যদি শরীরে যদি বেমার থাকে, তো এই শরীরে কোনো মূল্য নাই। কারণ রোগা শরীর কোনো দাম নাই। আর যদি আপনারা যদি সুস্থ থাকেন, শরীর একটু হালকা পাতলা হোক, যদি সুস্থ থাকেন, তাই এটা কিন্তু কোটি টাকার সম্পত্তিতেও বেশি। তো আশা রাখলাম সবই বুঝে লাইছেন। তো আমরা আজকে রাত্রে খানা দেখেন, আমরা সিম্পল খানা, আমরা দুইজনে খাইবো। অলরেডি মনিকা ডিম আর সবজি খাইয়া লাইছে, আমি চিকেন খাইবো আর পনির ভাজা আছে আর একটা ডিম আছে। তো আমার খানা এই পর্যন্তই। আমার সাথে মনিকাও খাইবো, চিকেন খাইবো, পনির খাইবো। আর হ্যাঁ, অলরেডি সবজি আর মোটামুটি ডিম দুই পিস খাইয়া লাইছে। তো আর আমি লগে থাকে কোনোদিন সালাদ থাকে, তো আজকে শসা আছে বা তিহু আছে আর কি, যা যে ভাষা দিয়ে বোঝেন সমস্যা নাই। তো কথা হলো কি, সুস্থ থাকবার সবাই চেষ্টা করবেন, যে যত সুস্থ থাকতে পারেন আপনার জন্য ভালো, পরিবারের জন্য সবার জন্য ভালো।
খাইতে না
তো আশা রাখলাম যে সবাই সুস্থ থাকার জন্য চেষ্টা করবেন।
লেবা খাবা ভাইয়া বোম
আর এত এত শরীর দেয়, এত হাতির মতন মোটা শরীর দেয় কোনো লাভ নাই যদি সেই শরীরে শ শ যদি বেমার থাকে। আর বড় কথা হলো যে এখন যে যে সুগার যে বেমার, এটা বেমারের তো কোনো নিরাময় নাই, এটার কোনো মেডিসিন নাই। এটা একমাত্র মেডিসিনই হলো ডায়েটিং। আপনারা খানা খুব কম করে খান। আর যারা সুগার হয়েছে তারা তো জানেন, যারা না হয়েছে তারাও এখন এখনই সচেতন হয়ে যান। কারণ সুগার হয়ে গেলে গা এক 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 করে শরীরের ভিতরে যেগুলো অর্গান আছে, চোখের পাওয়ার কমে যাবো, লিভার যাইব, তারপরে কিডনি যাইব, এক এক করে সব লাহালে ড্যামেজ হয়ে যাব।
হ্যাঁ।
তো সবাই জানেন, জানার পরে দাও আপনারা কিন্তু জান নাও মানেন না, কিন্তু বুঝে না কি লিগে আপনারা কি লিগে এরকম করেন। তো আশা রইল যা যত কম করে খাবেন। আর আর কথা হলো কি, সুগারটা যদি একবার হয়ে গেল গা তো সমস্যা, এক ডাক্তার এক ট্যাবলেট, ঘর ঘরে এক ফার্মেসি, মানে দুনিয়ার ট্যাবলেট দুনিয়ার ঝামেলা। তার চেষ্টা রইল যে আপনারা ঝামেলাত না পড়েন, সুস্থ হয়ে থাকেন, কমায় খান, রাত্রে যত পারা যায় রাত্রে অল্প কম কম করে খান। আর কথা হলো কি, যেগুলা খাইলে শরীরে শক্তি থাকে, প্রোটিন জাতীয় মাংস খান, বাদাম, আমরা বাদাম চাদাম খাই, শসা খাই, হ্যাঁ, আপনি সালাদ খাইতে পারেন, যে কোনো সালাদ, কাঁচা সবজি এগুলো সালাদ টালাদ বানায় খান, সমস্যা নাই।
ওই মুরগির তরকারি এনে খায়।
হ্যাঁ, পনির খান, বাটার খান, হ্যাঁ, যেগুলো আপনার প্রচুর এনার্জি, আপনারা এগুলো এনার্জি থাকা বস্তু দিন, ডাব খান, সমস্যা নাই। কারণ সুগার হওয়ার পরে কিন্তু আপনারা আর কিচ্ছু করতে পারবেন না। তবে আশা রইল সবাই সুস্থ থাকুন, আমরা দোয়া করি যাতে আল্লাহ ভগবান ঈশ্বর সবাইকে ভালো রাখে। তো সেই আশা নিয়ে হেরে আজকে ভিডিওটা বানাইলাম। আর আপনারা যত পারেন ভিডিওটা দেখেন, আর আর বেশি কিছু কইব না, ছোটো ভিডিও। আমি এক পিস মনিকারে গিফট করলাম, চিকেন লেগ পিস, তো মনিকাও খাইলো, আমরা সবাই খাইলাম। তো আমাদের মোটামুটি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ হয়ে ভালো হয়ে থাকতে পারি, মনিকাও যাতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। তা আমরা কিন্তু বহুত ডায়েটিংও থাকি, এক্সারসাইজ করি, আপনারা সবাই করবেন, সবাই ভালো থাকেন।
হুম,
তো আজকের জন্য এই পর্যন্ত রাখলাম।
তার বাদা হেলেগে থাকে না হ্যাঁ,
সবাই সুস্থ কামনা করে, শরীর সুস্থ শরীর কামনা করে আজকে রাখলাম।
তার বাদে ইতে নুকো।
আল্লাহ হাফিজ।